আসসালামু আলাইকুম। অ্যাসোসিয়েট রিলেশনশিপ ম্যানেজার বা কর্পোরেট ব্যাংকিং সিস্টেমে ব্র্যাক ব্যাংকের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কত সংখ্যক লোক এখানে নেবে সেটা কিন্তু তারা কিন্তু উল্লেখ করেনি। তো কিভাবে আবেদন করবেন, আবেদন প্রক্রিয়া এবং এখানে কোন যোগ্যতা আপনার লাগবে, কি ধরনের যোগ্যতা লাগবে, পাশাপাশি কি ধরনের কাজ হবে, সব বিষয়গুলো আপনাদের এখন সঠিকভাবে জানিয়ে দেব। তো তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটি নেওয়া এবং এই অফিসিয়াল ওয়েবসাইট ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে দেওয়া থাকবে, তার মাধ্যমে আপনারা সহজে দেখে নিতে পারবেন এবং অ্যাপ্লাই অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদন করতে পারবেন। তো দেখুন, associate relationship manager corporate banking BRAC Bank Limited, vacancy এখানে উল্লেখ করা নেই। আপনার মূলত যে কাজটি থাকবে এখানে দেখুন, সেটা হচ্ছে ব্যাংকের যে কাস্টমার আছে সেই কাস্টমারদের সাথে সঠিকভাবে লেনদেন করা এবং তাদেরকে আপনার বিভিন্ন বিষয় বোঝানো, সাথে সাথে কাস্টমারদের সাথে স্মুথলি অ্যাকাউন্ট রিলেশনশিপ করা এবং এর সাথে সাথে আর এম ও এস আর এম এর সাথে আপনার প্রপোজাল প্রিপারেশনে কাজ করতে হবে। এছাড়াও আর এম বা এস আর এম এর সাথে timely credit card, insurance policy, credit trading ইত্যাদি বা ট্রেড লাইসেন্স ইত্যাদি বিষয়গুলো নিয়ে কিন্তু আপনার এখানে কাজ করতে হবে। এর সাথে সাথে আপনাকে বিভিন্ন ব্রাঞ্চের সাথে কমিউনিকেট করতে হবে এবং মনিটরিং করতে হবে এবং রিপোর্ট প্রদান করতে হবে। এছাড়াও আপনার বিভিন্ন কাজ থাকতে পারে, বিশেষ করে ক্রেডিট প্রপোজাল জমা দেওয়া এবং ক্লায়েন্টদের সাথে বিভিন্ন বিষয় নিয়ে ডিসকাস করা, এই জাতীয় কাজগুলো কিন্তু আপনার এখানে থাকবে। ফুল টাইম একটা চাকরি। Graduate from any U G C approve university, মানে ইউজিসি অ্যাপ্রুভ যেসব ইউনিভার্সিটিগুলো আছে, প্রাইভেট ইউনিভার্সিটিগুলো, সেখান থেকে পাশ করলে আপনি এখানে কিন্তু আবেদন করতে পারবেন। তবে অবশ্যই একটা ভালো একাডেমিক রেজাল্ট কিন্তু আপনার এখানে থাকতে হবে। তো দেখুন, দুই বছরের একটা অভিজ্ঞতা থাকতে হবে, minimum two year of work experience in a supporting role to relationship management in the corporate banking division of a bank. তো মানে ব্যাংকের কর্পোরেট শাখায় আপনি কাজ করেছেন, এরকম দুই বছরের একটা অভিজ্ঞতা হলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এর সাথে সাথে বিশেষ করে ব্যাংকিং ফান্ডামেন্টাল এবং ক্রেডিট অ্যানালাইসিস এই জাতীয় বিষয়গুলোর উপর আপনার কিন্তু একটা ভালো জানাশোনা থাকতে হবে। এর সাথে সাথে ভালো রিলেশনশিপ ম্যানেজমেন্ট অথবা বিজনেস কমিউনিকেশন এর উপরেও কিন্তু আপনার জ্ঞান থাকতে হবে। এর সাথে সাথে গুড কমিউনিকেশন, ভালো একটা যোগাযোগ দক্ষতা, ইন্টারপার্সোনাল স্কিল, এই জাতীয় বিষয়গুলো কিন্তু আপনার থাকতে হবে। এর সাথে সাথে কিন্তু কাস্টমারদের সাথে ভালো ব্যবহার করা, টিম প্লেয়ারে কাজ করা এবং ভালো মিটিং অ্যারেঞ্জ করাও কিন্তু আপনার একটা অন্যতম যোগ্যতা হিসেবে তারা ধরবে। সুতরাং এগুলো কিন্তু আপনাকে কিন্তু থাকতে হবে। বাংলাদেশের যে কোনো স্থানে কিন্তু আপনাকে তারা নিয়োগ দিতে পারে। স্যালারি এখানে উল্লেখ করা নেই, তবে ব্যাংকের যে সিস্টেম আছে সে অনুযায়ী যাবতীয় সুযোগ সুবিধা কিন্তু আপনি এখানে পাবেন। তো এবার কিভাবে আবেদন করবেন দেখুন, আবেদন করার জন্য আপনাকে কিন্তু অ্যাপ্লাই অনলাইনের সম্পূর্ণ ফ্রিতে আবেদন করতে পারবেন।
আঠেরোই মার্চ দুই হাজার তেইশের ভিতরে। তো এই যে লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা আবেদন করতে পারবেন। তো দেখুন, অ্যাপ্লাই অনলাইনের মাধ্যমে সরাসরি প্রবেশ করবেন এবং প্রবেশ করার পরপরই দেখবেন ব্র্যাক ব্যাংকের একমাত্র অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। সেখান থেকে আপনাকে যেতে হবে অ্যাসোসিয়েট রিলেশনশিপ ম্যানেজার। দেখুন, অ্যাসোসিয়েট রিলেশনশিপ ম্যানেজারে যখন আপনি ক্লিক করবেন, এর পরপরই আপনাকে নিয়ে যাবে নতুন আরেকটা ইন্টারফেসে এবং সেখান থেকে আপনাকে কিন্তু দেখাবে যে apply online add to my job card. যেহেতু আপনি অ্যাপ্লাই অনলাইনে আবেদন করবেন, সুতরাং অ্যাপ্লাই অনলাইনে চাপ দিতে হবে এবং পরবর্তীতে আপনাকে আরেকটা ইন্টারফেসে নিয়ে যাবে এবং সেখান থেকে সমস্ত প্রাইভেসি এগ্রিমেন্ট দেখাবে। সুতরাং আপনি এখানে I accept দিয়ে অন্য একটা ইন্টারফেসে আপনি চলে যাবেন এবং সেখানে দেখাবে লগ ইন। সুতরাং আপনি যদি এখানে নিউ ইউজার না হয়ে থাকেন, যদি আপনার ব্র্যাক ব্যাংকের এই যে অফিসিয়াল ওয়েবসাইট আছে এখানে যদি আপনার সিভি ক্রিয়েট করা থাকে, তাহলে এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে আপনি ঢুকতে পারবেন, লগ ইন করতে পারবেন। আর যদি না থাকে তাহলে আপনাকে নিউ ইউজারে ক্লিক করতে হবে। তো নিউ ইউজারে যখন আপনি ক্লিক করবেন, নতুন একটা ইন্টারফেস চলে আসবে এবং সেখানে আপনাকে দেখাবে user name, password, re enter password এবং Email Address. প্রথমে আপনার নাম দেবেন, একটা পাসওয়ার্ড দেবেন, অবশ্যই পাসওয়ার্ডটা স্ট্রং দেবেন, অবশ্যই পাসওয়ার্ডটা একটু স্ট্রং দেবেন, বিশেষ করে হ্যাশ বা এক দুই তিন এবং বড় হাতের অক্ষর, এগুলো এই জাতীয় বিষয়গুলো যে কোনো একটা দেবেন, দিলে পাসওয়ার্ডটা কিন্তু একটু হার্ড হবে। এরপরে সেই পাসওয়ার্ডটা আবার দিবেন এবং পরবর্তীতে Email Address দিবেন। দিয়ে আপনাকে যখন রেজিস্টার করবেন, রেজিস্টার করার পরে আরেকটা নতুন ইন্টারফেস চলে আসবে এবং সেখানে আপনাকে যাবতীয় তথ্যগুলো পূরণ করতে হবে, বিশেষ করে নাম, অ্যাড্রেস, এনআইডি, বৈবাহিক অবস্থা এবং আপনার একাডেমিক যে যোগ্যতাগুলো আছে সবগুলো তারা কিন্তু চাবে। এবং পরবর্তীতে অ্যাপ্লাই নাও একটা বাটন পাবেন, সেখানে অ্যাপ্লাই নাও বাটনে চাপ দেওয়ার সাথে সাথে আপনার এই ব্র্যাক ব্যাংকের সার্কুলারটিতে আপনার আবেদন করা হয়ে যাবে। তো এই ছিল মূলত ব্র্যাক ব্যাংকের সার্কুলার সিস্টেমটি দেখাই দিলাম এবং এই লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা কিন্তু সরাসরি প্রবেশ করে আবেদন করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে এবং আবেদন করার জন্য এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দেওয়া ওয়েবসাইটে প্রবেশ করুন অথবা স্ক্রিনে দেখানো ওয়েবসাইটটি গুগলে যেয়ে সার্চ করলেও সরাসরি এই ওয়েবসাইটের মাধ্যমে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাবেন। আবারও দেখা হবে অন্য কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটি যদি আপনার উপকারে আসে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এরকম আরও অনেক ভিডিও আছে এই চ্যানেলে, প্রয়োজন হলে দেখে নিতে পারবেন।